আমরা কক্সবাজার শহরে প্রবেশ করতেছি। দেখা যাচ্ছে সমুদ্র সৈকত, এখান থেকে দেখতে পাচ্ছি বিশাল গর্জন। যেহেতু ওয়েদার মোটামুটি, সেই জন্য কিন্তু বৃষ্টি আছে। বৃষ্টির কারণে কিন্তু ঢেউয়ের পরিধি কিন্তু অনেক বেশি, আর মনে হচ্ছে যে পাহাড়ের মতো ঢেউ আছড়ে পড়তেছে সমুদ্র সৈকতে। আমরা ডলফিন মিলে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি কক্সবাজার শহর। আমরা আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন পরিদর্শন করে আমরা এখন শহরে প্রবেশ করলাম। এ হচ্ছে ডলফিন মোড়, ডলফিন মোড়। ওই দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। Traffic police box, Baishakhi restaurant, Laboni beach, বিমানবন্দর। বিশেষ করে কক্সবাজার কিন্তু অনেকটাই উন্নত হয়ে গেছে। আমরা আজকে একুশেই জুন দুই হাজার পঁচিশ দাঁড়িয়ে আছি কক্সবাজার শহরে। কক্সবাজার শহর কিন্তু আগের চেয়ে অনেক উন্নত হয়েছে এবং পয় পরিষ্কার দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। আসলে হওয়ার এই কথা। Mercantile bank, U S Bangla এয়ারলাইন্সের অফিস দেখতে পাচ্ছি। কলাতলি রোড, এটা হচ্ছে কক্সবাজার কলাতলি রোড। রিচম্যান,
সুন্দর হোটেল না?
হোটেল লং বিচ দেখতে পাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি সিগাল, সিগালও দেখতে পাচ্ছি এখান থেকে। এখন আমরা আছি কিন্তু লং বিচে আছি, চারশো এগারো নম্বর রুমে। আর সিগালও ছিলাম এর আগে, লং বিচে আছি এখন। লং বিচ পার হয়ে আমরা যাচ্ছি আরেকটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এখানে বুফে খেয়েছি সকালে। আমাদের হোটেল পার হয়ে যাচ্ছি আমরা, লং বিচ।
কেএফসি দেখতে পাচ্ছি, ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, এই যে বাস কাউন্টার।
যাচ্ছি ভাই।
মেজবান, মেজবান দেখতে পাচ্ছি, মেজবান।
করছি।
আরে না, আমার তো শুনি না এটা।
নির্বাহী প্রকৌশলী কার্যালয়, গণপূর্ত বিভাগ, কক্সবাজার। স্বপ্নীল সিন্ধু।